আমাদের এই হারানো মোবাইল পুনরুদ্ধার এবং ফেরত দেওয়ার এই প্রক্রিয়া মারফত এই ফোনগুলো উদ্ধার করতে করতে সক্ষম হই।
আজকে আমাদের সেভেন্থ ফেজের মোবাইল রিকভারি ডিস্ট্রিবিউশন। আমাদের যে সকল মোবাইল মিসিং হয়েছিল তার আমরা পুনরুদ্ধার করতে পেরেছি, যে সেগুলো আমরা আপনাদের হাতে ফিরিয়ে দেবো হাওড়া রুরাল ডিস্ট্রিক্টের পক্ষ থেকে তথা বাগনান থানার পক্ষ থেকে। আপনাদের কাছে এটা শুধু মোবাইল ফিরিয়ে দেওয়া না, এটা তো আমাদের দায়িত্ব আছে, কারো হারিয়ে গেলে সেটা ফিরিয়ে দিতে হবে কোনো মোবাইল। কিন্তু এর সঙ্গে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জনসংযোগ, পুলিশ আপনাদের এলাকাতেও যায়, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। যে কোনো কোনো দরকারে যদি পুলিশ আপনার ওখানে কোনো ইনকোয়ারিতে বা কোনো কেসের ব্যাপারে যায়, বা আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেই তথ্য পুলিশকে শেয়ার করা, এই সহযোগিতাটুকুনি আপনাদের থেকে আমরা আশা করি। তা এই সহযোগিতা নিশ্চয়ই ভবিষ্যতে আমরা পাবো আপনাদের থেকে। এটা একটা কমিউনিটি পুলিশের অঙ্গ, যে পাবলিক রিলেশন বাড়ানো। এই সহযোগিতার আশা রেখে আপনাদের অসংখ্য ধন্যবাদ দিয়ে আমরা মোবাইল ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা শুরু করছি। নমস্কার।
সেভেন। চলে। Token number nine.
আমার প্রায় আট মাস আগে হারিয়েছিল, ঠিক আছে। খেলতে গিয়েছিলাম দুর্লভপুরে, দুর্লভপুরে হারিয়ে গিয়েছিলো মানে।
হ্যাঁ,
তো আজকে পেলাম বাগনান থানা থেকে, খুবই ভালো লাগছে। আর আমি তো আগে ভাবতাম যে এইসব কাজ এখানে হয় না, হয়তো লালবাজার থেকে আরে হয়, কিন্তু বাগনান থানার আধিকারিকরা, পুলিশবাবুরা যেটা করে দেখিয়েছে, আমি তো খুবই খুশি। এবং ভবিষ্যতেও এটা আশা করছি হবে, খুবই ভালো লাগছে। এবং বাগনান থানা যে এইভাবে পাশে আছে মানুষের, সেটা ভবিষ্যতেও থাকবে আশা করব। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সৌভিক মণ্ডল।
Thank you. ছিল বা
আমার তেইশ সালে হারিয়েছিল, দু হাজার তেইশে। আমি সেই ফোন আমি আজকে পেয়েছি। আমার অশেষ ধন্যবাদ বাগনান থানা, রুরাল থানাকে, তাদের সহযোগিতায় আমি একদিন বাদে আমি সেই ফোন পেয়েছি। আমার বাড়ি হচ্ছে শীতলপুর গ্রামে, বাগনান থানার অন্তর্গত।
কোথায় হারিয়েছিল?
আমার এইখানে বাড়ি। আমার দু ছেলেরই ফোন হারিয়েছিল, আমি এক ছেলের ফোন পেয়েছি, আর এক ছেলের ফোন এখনও পাইনি।
আচ্ছা, কি আ- আশা করছেন ওইটাও পেয়ে যাবেন?
আশা করছি এই যে কাজ শুরু হয়েছে, আশা করছি পেয়ে যাবো।
আপনার নাম?
আমার নাম সুখদেব আদিত্য। আমার দুই ছেলের নামে মোবাইল ছিল, একটা অমরনাথ আদিত্য আর একটা তারকনাথ আদিত্য। অমরনাথেরটা পেয়ে গেলাম, আর ডিউ রইল তারকনাথটা। আশা করছি সেটাও পেয়ে যাবো।
দীপঙ্কর ভৌমিক।